আসসালামু আলাইকুম। আশা করছি সবাই শীতের মধ্যে ঠান্ডার মধ্যে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা হ্যান্ড পেইন্টিং কাজ করেছি, আশা করছি সবার ভালো লাগবে। এখানে কিছু নতুনত্ব করার চেষ্টা করেছি। এখানে আমি লতার মতো মাঝখান দিয়ে, মানে সাইড দিয়ে দুই পাশে কুচি দিয়ে মাঝখান দিয়ে পেইন্টিং কাজ করেছি। এখানে আমি করেছি হালকা গোলাপি আর গাঢ় গোলাপি কালার দিয়ে, আর এখানে গোল্ডেন কালার যে সেটা সাইড দিয়ে করেছি। এখানে দেখুন আমি প্রথমে কাগজে ড্রয়িং করে নিয়েছি, একটা বড় কাগজে। তারপরে আমি সেটা ছাপ দিয়ে জামার উপর পেন্সিল দিয়ে ড্রয়িং করে নেব। সে দেখতে পাচ্ছেন যে কিভাবে করছি। প্রথমে খাতা এঁকে নিলে কি হয়, এখানে কোনো ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা থাকে না। ভুল ত্রুটি হলেও সেটা মুছে আবার ঠিকমতো করে নেওয়া যায়, সেই জন্য। আর কাপড়ে ডিরেক্ট আঁকতে গেলে কি হয়, অনেক সময় ভুল ত্রুটি হতে পারে। সেই জন্যই আমি এই যে গোলাপ ফুলগুলা খুব সিম্পলভাবে যে কিছু গোলাপ ফুল এঁকেছি সেগুলো আমি আবার পেন্সিল দিয়ে এঁকে নিলাম। এখন আমি পেন্টিং করেছি, প্রথমে পাতাগুলো করেছি এবং ডালপালাগুলো করেছি, কলিগুলো করেছি, তারপর আমি ফুলগুলো করেছি। ডালগুলো করেছি জলপাই কালার, হালকা জলপাই, গাঢ় জলপাই, আর ডালগুলো কালো করেছি, পাতাগুলো জলপাই কালার দিয়েছি, এখানে কালো কালার দিয়ে ডালপালা দিয়েছি। দেখুন আমি প্রথমে পাতা এবং কলিগুলো করে নিয়েছি, তারপর আমি ফুলগুলো করে নেব। সব কাজ শেষে আমি যে গোল্ডেন আফসান আছে, আফসানটা দিয়ে দিয়েছি। আফসানটা দেওয়াতে লুকটা কিছুটা চেঞ্জ হয়েছে বা অনেক সুন্দর লাগছিল। আমার কাজটা যখন শেষ হয়েছে, দেখুন আমি ফুল করেছি, কত সুন্দর লাগছে। এগুলো কিছু ফ্রেমে রেখে দিলে কিছুক্ষণ, তারপর শুকিয়ে গেলে ফ্রেমটা খুলে ফেললেই হয়। আমি এখানে আফসান দিয়ে নিয়েছি। পেইন্টিং কাজটা আপনার হাতের উপর নির্ভরশীল যে আপনি কিভাবে করতে চাচ্ছেন সেভাবে কন্ট্রোল করে করে হাতে কাজ করতে হয় এবং রং তুলিটা ঠিকমতো নিতে হয়। অনেকে দেখা যাচ্ছে যে নতুন অবস্থায় করতে পারেন না, তারা অবশ্যই বারবার প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করলেই মানুষ করতে পারে যে কোনো কিছু। দেখুন আমার জামার ফাইনাল লুকটা খুবই সুন্দর লাগছে, সামনাসামনি আরও সুন্দর লাগছে। আর যে বেবিটা পরবে তাকেও।